চতুর সাইডে ধানের মৌ মৌ গন্ধ। আসসালামু আলাইকুম। আমার ছোট মামা আর আমার বাবা দুইজন মিলে ধানের কাজ করতেছে। যে বাতাস করতেছে কুলা দিয়ে সে হচ্ছে আমার ছোট মামা, আর যে ধান ঢেলে দিচ্ছে সে হচ্ছে আমার বাবা। আর এই দিক দিয়ে আমাদের আরেক প্রতিবেশী ধান কেটে নিয়ে আসতেছে, সে ধান কেটে কেটে এনে জমা করতেছে। গ্রামের এরকম একটা পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে দেখছেন মাটি, মাটির যে গন্ধ, এ এক মায়া। আমাদের মায়ের শরীর থেকে যেমন মা মা গন্ধ, ওরকম মাটি থেকেও মা মা গন্ধ চলে আসে। এই মেয়েটাও তার বাবার সাথে কাজ করতেছে। আমরা একসাথে এইভাবে ধানের কাজ করে থাকি। এইভাবে ধানে কুলা দিয়ে বাতাস দেওয়া হয়, আর এই বাতাসের মাধ্যমে ধান থেকে চিটা বের হয়ে চলে আসে। তারপরে এগুলো বস্তা করে রাখা হয়। আর এই দিক দিয়ে আমার মামাতো বোন, মানে ছোট মামাতো বোন আম কাটতাছে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, এটা জ্যৈষ্ঠ মাসের ভিডিও। তো জ্যৈষ্ঠ মাসের ভিডিও আমি এখন আপলোড দিচ্ছি, সময় হয় নাই আমার আপলোড দেওয়ার। তো গাছে থেকে কাঁচা আম পেড়ে নেওয়া হয়েছে, আর এই কাঁচা আমটা পেড়ে এখানে আমরা এখন কেটে খাবো। তো এরকম একটা পরিবেশে খোলা আকাশের নিচে টঙের ওপর শুয়ে থেকে আম খাওয়া খুবই মজা। যারা গ্রামে বড় হয়েছেন তারা খুব ভালো করে জানেন যে এমন পরিবেশে বসে থেকে আম খাওয়ার মজা কেমন। আমার এই ছোট বোনটা অনেক বিচ্ছু, ঠিক আছে, এখন বড় হয়ে গেছে, এক বছরে আর বড় হয়েছে। তো ও সব সময় দৌড়াদৌড়ি, লাপালাপি, ঝাপাঝাপি করতেই থাকে। মাঝে মধ্যে মনে হয় ও মেয়ে না হয়ে ছেলে হইলে অনেক ভালো হইতো, কারণ ওর বাবাকে ও অনেক সাহায্য করে, সব ধরনের কাজে সাহায্য করে। আমার ছোট মামি টঙের ওপর শুয়ে আছে বাতাস খাওয়ার জন্য, আর এদিক দিয়ে আমার মা আম গাছের সাথে হেলান দিয়ে দাঁড়ায় আছে, সে কাজ দেখতাছে। মাঝিরাও কিন্তু চলে আসছে পুকুর থেকে মাছ ধরার জন্য। আমার ছোট মামা এবং বড় মামা দুইজনের একসাথে এখানে পুকুর আছে, বিরাট বড় জায়গা জুড়ে পুকুর। তো এত বিশাল বড় একটা জায়গার ওপর পুকুর দিয়েছে যে আমি এখনো জমির মাপটা জানি না, তাই বলতে পারছি না। আর এই পুকুরের চতুর সাইড দিয়ে দেখেন লিচুর বাগান দিয়েছে। আর এই লিচুর বাগানে প্রত্যেক বছর আমার মামা লাখ টাকা লাভ করে। তো এইরকম প্রকল্প সত্যি অসাধারণ। আমারও একটু ইচ্ছা আছে ভূর ভবিষ্যতে আমিও আমার এই ছোট মামার মতোই পুকুরের চতুর সাইড দিয়ে গাছ লাগাবো, যাতে কিছু পরিমাণ হইলেও ফলও খাওয়া যায় আর লাভও হয়। ধান কেটে কি সুন্দর এখানে পালা দেওয়া হয়েছে। আর ওই যে বলছিলাম, দেখেন আমার ছোট বোন মামাকে অনেক সাহায্য করে। ও দেখেন এখন ভ্যান টেনে নিয়ে যাচ্ছে। এইভাবেই কি করে মামাকে অনেক সাহায্য করে। বেশিরভাগ সময় ওই ধানের কাজগুলো করে থাকে মামার সাথে।